বন্ধুরা, সময়ের সাথে সাথে প্রযুক্তির উন্নয়নে আমাদের সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আমাদের জীবনযাপন, আমাদের কাজকর্ম এখন অনেক সহজ হয়ে গেছে। প্রযুক্তি যতই উন্নয়ন হচ্ছে ততই আমাদের জীবনের মান উন্নয়ন হচ্ছে। কিন্তু বন্ধু, একটা কথা কি খেয়াল করেছো তুমি? আমাদের যেটা আমরা মডার্ন বলি, হ্যাঁ, যত দিন যাচ্ছে তত আমরা মডার্ন হচ্ছি। প্রযুক্তিগত উন্নয়নের সাথে সাথে আমাদের সব কিছু উন্নয়ন হচ্ছে, কিন্তু আমাদের সম্পর্কগুলো, আমাদের সাথে একজনের আরেকজনের যে সম্পর্ক, সেটা আধুনিক করতে গিয়ে কিন্তু আমরা অনেক দূর পিছিয়ে চলে যাচ্ছি। মনে আছে বন্ধুরা, রাস্তায় কারোর সাথে দেখা হলে সুন্দর করে সালাম দিয়ে আগে আমরা কি করতাম? মুসাফা করতাম। মুসাফা করে কোলাকুলি করতাম, প্রিয় বন্ধুদের সাথে জিজ্ঞাসা করতাম কেমন আছেন, আপনার পরিবার কেমন আছে, কি অবস্থা, আমরা খোঁজ খবর নিতাম। এখন বন্ধু আমাদের কিন্তু হাই হ্যালোর ভিতরে সেটা সম্পন্ন হয়ে যায়, আমাদের কথা বলার সময় নাই, আমরা এত ব্যস্ত। তো প্রযুক্তি উন্নয়নের কারণে আমরা বেশি ব্যস্ত হয়ে গেছি। এই যেমন ধরেন আমরা ফেসবুকে আমরা এত ব্যস্ত থাকি। ফেসবুকে আমি যখন কাজ করতেছি, দেখা গেলো আমার প্রিয় একজন মানুষ বা আমার একজন শুভাকাঙ্ক্ষী আমাকে ফোন দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি ফোন দিচ্ছে, কিন্তু সেই প্রায়োরিটিটা কিন্তু আমার কাছে বড় না। আমার মুখ্য হচ্ছে আমার ফেসবুকের কাজটা আমি শুরু করে তারপরে তাকে আমি ব্যাক করব, তারপরে ফোন করব। কিন্তু দেখেন বন্ধু, আমরা এই কাজটা করার পরে অনেক সময় কিন্তু ভুলে যাই সেই বন্ধুটাকে ব্যাক করতে। তার মানে কি, আমাদের এই ব্যস্ততা, এই আধুনিক প্রযুক্তিতে এসে আমরা আমাদের প্রিয় সম্পর্কগুলো কিন্তু অনেকে হারিয়ে ফেলতেছি, বা আমাদের যেটা মূল্যায়ন, আমরা যেভাবে আগে মূল্যায়ন করতাম সেই মূল্যায়নটা কিন্তু এখন করতে পারতেছি না। আমরা মানসিকভাবে আমরা এটা কিন্তু যে একটা কেয়ার বলে, হ্যাঁ, আমরা বলি কেয়ার, যত্ন, সম্পর্কে কিন্তু যত্ন আছে বন্ধু। তো যতই দিন যাচ্ছে প্রযুক্তির সাথে সাথে আমাদের এই সম্পর্কের যত্নগুলো কিন্তু কমে যাচ্ছে। আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের নিজেদের পরিবারের মানুষগুলোর সাথে কিন্তু আমাদের অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে। আমরা চাইলেই মন খুলে কথা বলতে পারি না এক জায়গাতে বসে। এখন আমার মনে পড়ে যে একসময় আমরা যখন খেতে বসতাম তখন আমরা সবাই অনেক কথা নিয়ে আলোচনা করতাম, কার কি প্রবলেম আছে, কি হচ্ছে না হচ্ছে, তার স্কুলের কি অবস্থা, ভার্সিটির কি অবস্থা। এখন কিন্তু বন্ধু আমরা যখন খেতে বসি বা আমরা কোনো কাজ করতে বসি, একসাথে যখন বসি, তখন সবাই কিন্তু আমরা মোবাইলে মনোযোগ হয়ে যায়, আমরা কিন্তু মোবাইলে কাজ করতে থাকি, কারোর সাথে ঠিকমতো কিন্তু আমরা কথা বলি না। এই যে প্রযুক্তিগত উন্নয়নের মধ্যে আমাদের সম্পর্কে যে একটা বিশাল তফাৎ তৈরি হয়েছে, এটা বন্ধু খুব খারাপ আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য এটা অশনি সংকেত। এটা খুব খারাপ একটা পরিস্থিতি নিয়ে আসবে। মহাব্বত, আন্তরিক সম্পর্কগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধু সব কঠিন হয়ে যাচ্ছে। দূরত্ব এত বেশি বেড়ে যাচ্ছে যে আমরা একজন আরেকজনের খোঁজ খবর পর্যন্ত নিতে পারতেছি না। একটা সময় যখন আমরা খুব ক্লোজলি একসাথে ঘুরতাম ফিরতাম বেড়াতাম, তাদের সাথে এখন সময় দেওয়ার আমাদের একেবারে অবসর নাই, কারণ আমরা প্রচুর ব্যস্ত হয়ে গেছি। প্রযুক্তিগত উন্নয়ন তো ভালো, এটা আমাদের জন্য ভালো, কিন্তু সম্পর্কগুলো যদি আমরা উন্নয়ন করতে না পারি, সম্পর্কগুলো যদি ধরে রাখতে পারি, আমরা কেয়ার যদি ধরে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের ভিতরে যে মানসিকতা, আমাদের যে একে অপরের সাথে যে আন্তরিক একটা সম্পর্ক, সহানুভূতি, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই বন্ধু, এখনো সময় আছে, চলো ফিরে যাই আমাদের সেই আগের দিনগুলোতে। কারোর সাথে দেখা হলে সুন্দর করে সালাম দেওয়া, মুসাফা করা, কোলাকুলি করা, তার সম্পর্কে খোঁজখবর নেওয়া। একটু চেষ্টা করি বন্ধুরা, একটু চেষ্টা করবো ইনশাআল্লাহ।